আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তরিকুল ইসলাম আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Torik Bhai ইউটিউব চ্যানেল। আপনারা যারা ল্যাপটপ ইউজ করেন, ল্যাপটপে অনেক সময় দেখা যায় যে নাম লেখার সময়, কোথাও কিছু লেখার সময় অনেক সময় এই যে আমি এখানে মনে করেন কিছু লিখতেছি, লেখার সময় আমি কোনো কোনো বাটন প্রেস করলে কোনো কোনো বাটন কাজ করে, আবার কোনো কোনো বাটন কাজ করে না। এই যে সমস্যাটা, আবার অনেক সময় দেখা যায় একটা বাটন ক্লিক করলে সেই বাটনটা বারবার উঠতে থাকে। তো এই ধরনের সমস্যা কীভাবে আপনারা দূর করবেন, মানে কিবোর্ডের সমস্যা আর কি, কীভাবে দূর করবেন, আমি দুটো উপায় আপনাদেরকে দেখাবো। এই দুটো উপায় ফলো করলে ইনশাআল্লাহ আপনাদের সমস্যাটা সলভ হয়ে যাবে। তো প্রথম উপায়ের জন্য আপনি বাম পাশে নিচে স্টার মেনুতে ক্লিক করবেন। স্টার মেনুতে ক্লিক করার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি সেটিংয়ে যাবেন। এখান থেকে সেটিংয়ে যাবেন। আমি সেটিংয়ে যাচ্ছি, সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে এখানে দেখবেন ডান পাশে এই যে ইজি অফ অ্যাক্সেস আছে, is of access, এই যে অপশনটা, এই অপশনে যাইতে হবে, ঠিক আছে। এই অপশনটি যাওয়ার পরে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি এখান থেকে নিচে নামবেন। তো নিচে নামার পরে এখানে কিবোর্ড দেখবেন, কিবোর্ডে ক্লিক করবেন। কিবোর্ডে ক্লিক করার পরে এখানে দেখেন একদম উপরে রয়েছে use the on screen keyboard. এই অন স্ক্রিন কিবোর্ডটা অন করতে হবে। তো আমি এটা অন করে দিচ্ছি, একদম উপরে এই যে দেখতে পাচ্ছেন ইউজ অন স্ক্রিন কিবোর্ড, এটা অন করে দিলাম। অন করে দিলে অন স্ক্রিন কিবোর্ড আসছে। আপনি চাইলে এই অন স্ক্রিন কিবোর্ড দিয়ে লিখতে পারেন, আপনার যে কোনো কিছু যেটা দরকার হবে লিখতে পারবেন। তো আমি এটাকে হাইড করে রাখতেছি, আমার লেখার জন্যই আনলাম এটা, ঠিক আছে, যে আমার যদি কিছু লেখা লাগে। তো আপনি প্রথমে যেটা করবেন, আপনি যাবেন হচ্ছে দিস পিসিতে। দিস পিসিতে যাওয়ার পরে এখান থেকে আপনার যে মাউসের ডান পাশের যে এইটা মাউসের, আমার মাউসটা একটু সমস্যা করতেছে, মাউসের ডান পাশে যেটা ক্লিক করতে হয় এটা ক্লিক করে প্রপার্টিজে যাবেন, ঠিক আছে। প্রপার্টিজে যাবেন। প্রপার্টিজে যাওয়ার পরে এখানে ডিভাইস ম্যানেজার আছে, আপনি ডিভাইস ম্যানেজারে যাবেন। তো ডিভাইস ম্যানেজারে যাচ্ছি, ডিভাইস ম্যানেজারে যাচ্ছি, আমি গেলাম ডিভাইস ম্যানেজারে। ডিভাইস ম্যানেজারে যাওয়ার পরে এখানে কিবোর্ড একটা অপশন আছে দেখতে পাচ্ছেন, এই যে কিবোর্ড, কিবোর্ডের উপর ক্লিক করতে হবে। এখানে দেখেন কিবোর্ডের একটা স্ট্যান্ডার্ড PS2 keyboard, এটা ডান পাশে ক্লিক করতে হবে, ঠিক আছে। এটা ডান পাশে ক্লিক করলে, সরি একটু লেট হচ্ছে, দেখেন এখানে আনইনস্টল ডিভাইস আছে, আনইনস্টল ডিভাইস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আনইনস্টল করবেন। তো আনইনস্টল করে দিলে এটা রিস্টার্ট যাবে, তো রিস্টার্ট দিয়ে দিবেন, ঠিক আছে। তো রিস্টার্ট দিয়ে দিলে আপনার পিসিটা হয়তো ঠিক হয়ে যাবে, আপনার যে সমস্যাটা, কিবোর্ডের যে সমস্যাটা হয়তো ঠিক হয়ে যাবে। আর যদি না ঠিক হয় তাহলে আমি আর একটা সিস্টেম দেখাবো, সেটার জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে। পিসিটা রিস্টার্ট নিচ্ছে আমার। তো এই অবস্থায় যদি আপনার পিসি ঠিক না হয়, কিবোর্ডের সমস্যা যদি দূরীভূত না হয়, সমস্যা যদি থেকে যায়, তখন আপনাকে যে লাস্ট উপায়টা করতে হবে, ঠিক আছে, আমি সেটা আপনাকে দেখাই দিচ্ছি। সেটার জন্য আপনাকে কিবোর্ডটা খুলতে হবে, ঠিক আছে। এখান থেকে কিবোর্ডটা খুলে ফেলতে হবে। আমি একটু কিবোর্ডটা খুলতেছি।
কিবোর্ডটা খুললাম, দেখেন কিবোর্ডটা খোলার পরে এখানে নিচে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাকে এটা বের করতে হবে। এটা টান দিয়ে জাস্ট এটা বের করতে হবে। এটা বের করার পরে এইখানে আপনি মুছবেন। যদি কোনো লিকুইড জাতীয় জিনিস থাকে যেগুলো দিয়ে ইলেকট্রনিক জিনিস পরিষ্কার করতে হয়, তো সেগুলো দিয়ে পরিষ্কার করবেন, অথবা সুন্দর একটা কাপড় দিয়ে এটা মুছে দিবেন, ঠিক আছে, অথবা রাবার দিয়ে মুছে দিবেন। বিশেষ করে লিকুইড জাতীয় যদি পানি জাতীয় কিছু থাকে যেগুলো দিয়ে মূলত ল্যাপটপের মানে ইলেকট্রনিক জিনিস আর কি পরিষ্কার করতে হয়, যে জিনিসগুলো দিয়ে আমার কাছে আছে, তো আমি একটু দেখাচ্ছি। আমি আমার এই বিরাজটাতে লিকুইড জাতীয় জিনিসটা আমি লাগিয়ে নিছি, তাই আমি এখান থেকে একটু পরিষ্কার করব, ঠিক আছে। এটা মাখাই দেব, এটা জাস্ট একটু পরিষ্কার করে দেব। তো আমি এটা পরিষ্কার করে নিলাম। এটা পরিষ্কার করে তারপরে এখানে দিয়ে দেব। এটা দিয়ে এখানে এটা আটকে দেব। আটকে দেওয়ার পর আমি এটা আবার লাগিয়ে দিব। বাটনগুলো লাগানো হয়ে গেল, ঠিক আছে। তো এর পরবর্তীতে আপনারা এই কাজটা করবেন। তো এখন ল্যাপটপটা ওপেন করব। তো একটু আগে কিন্তু আমার ল্যাপটপে সব বাটনের কাজ হচ্ছিল না, এখন আমি দেখাবো কাজটা করার পরে দেখেন আমি যে কোনো বাটন প্রেস করব, খেয়াল করবেন, দেখেন বাম পাশে উপরে কিন্তু সব বাটন উঠতেছে। আমি ক্লিক করলে দেখছেন নিচে, বাম পাশের নিচেই সব বাটন কিন্তু উঠতেছে। দেখেন আমি যে বাটনে ক্লিক করতেছি সেই বাটনই কাজ করতেছে। আমার ল্যাপটপে কিন্তু সেম সমস্যা ছিল, কিন্তু এখন সেই সমস্যাগুলো দূর হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে ল্যাপটপের সমস্যা দূর করতে পারবেন। ল্যাপটপের কিবোর্ডের যে কোনো সমস্যা ইনশাআল্লাহ দূর করতে পারবেন। এই দুটো পদ্ধতি ফলো করলে আপনার ল্যাপটপের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভালো লাগলে ভিডিওটা একটা লাইক প্রদান করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।